ঘন্টা এক ঘন্টা ধরে রাখবেন, এক ঘন্টা যেমনি আছে এমনি লাগছে, আর আর কোনো যাবো না।
আর আর যাবে না, ভিতরে যাবে না।
এই জায়গায় আগুন লাগছে এই পর্যন্তই। হ্যাঁ, অরিজিনাল তামা, অরিজিনাল ফাইবার, আপনার নিজের চোখে নিজে এসে নিজেরা প্রমাণ করে নিয়ে যাবেন।
অরিজিনাল তামা। হুম হুম টুইস্টিং করা আছে ভাই।
আমাদের মাল সবগুলো টেস্টিং করা মাল। ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা।
এটা কত ভাই?
রেট গুলো একটু খেয়াল করবেন, ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট five আঠারোশো টাকা।
আচ্ছা, তারপরে two point five.
two point five, হ্যাঁ এই সাত তার, টু পয়েন্ট ফাইভ সাত তার অনলি আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, টু পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা, Two point five এরকম।
two point five আঠাশশো টাকা আছে। একশো একশো মিটারের কয়েল ধরেন আপনার বিশ গজ তার খোলা লাগলো, two point five, three R M, four R M এগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা, হুম হুম নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এই যে আমাদের কয়েল করা আছে।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। এখান থেকে পাঁচ দশ বিশ গজ যে তার কিনতে হবে, বাইরে পঞ্চাশ টাকা গজ, সেখানে পেয়ে যাবেন বিশ টাকা গজ।
হ্যাঁ বিশ টাকা গজ,
সুতরাং তার নেওয়ার ব্যবস্থা রয়েছে, অল্প তার নেওয়ার ব্যবস্থা রয়েছে।
সব পাইকারি রেট, কয়েল রেটে আমরা মাল বিক্রি করি।
তাই দেখেন, হুম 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 থ্রি আর এম আটত্রিশশো টাকা।
এই যে three R M, three R M আটত্রিশশো টাকা। রেটগুলো একটু খেয়াল করেন, থ্রি আর এম আটত্রিশশো টাকা, four R M four R M আটচল্লিশশো টাকা।
দেখেন চমৎকার। Four R M, four R M আটচল্লিশশো টাকা।
যত বড় সাইজে যাবো তত রেট কমে আসবো।
ইয়েস, মানে এই ফোর আর এম মিনিমাম দশ হাজার হবে, দশ হাজার হলে নয় হাজার হবে ডিসকাউন্ট দিয়ে, আর আপনি পেয়ে আছেন আটচল্লিশশো টাকা।
ফোর আর এম আটচল্লিশশো টাকা, দশ হাজার টাকা এরকমই, অনলি আটচল্লিশশো টাকা।
ও, এটা ফোর পয়েন্ট কত হয়েছিল?
ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার আটশো টাকা।
ফোর পয়েন্ট ফাইভ।
এটা ধরেন এটার সেভেন আর এম অনলি আট হাজার পাঁচশো টাকা।
আমি ধরতে পারবেন, অনেক ভারী ভাই। আট হাজার পাঁচশো। ওকে, আমরা আজানের পর আমরা ফেরত আসবো ভাই।
হ্যাঁ আট হাজার পাঁচশো।
ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য অথবা বড় কাজের জন্য নিতে চান তারা নিতে পারেন ভাই।
হ্যাঁ মিলেনিয়াম
এটা টেন আর এম না?
টেন আর এম এটা বারো হাজার পাঁচশো টাকা,
কত? এই এটা ব্র্যান্ডের নিলে কেমন হতে পারে?
চব্বিশ হাজার টাকা। Point zero two point zero সাতশো পঞ্চাশ টাকা চায়না তামা।
Two point zero চায়না তামা। ওকে,
ধরেন এই মালটা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এই মালটা আপনি পনেরো টাকা গজ বিক্রি করেন, পনেরো টাকা গজ বিক্রি করেন, সর্বনিম্ন দশ টাকা গজ থাকতেছে আপনার।
বিক্রি করতে পারবেন। আচ্ছা, তারপরে
তারপরে এই যে two point zero, two point zero এই মালটা আপনার সাতশো পঞ্চাশ টাকা, বিশ টাকা গজ বিক্রি, পনেরো টাকা গজ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
এটাই ভাই হিসাবটা এরকম ভাই, তার ব্যবসা কোনো সময় লস নাই। হ্যাঁ আপনার ওই যে কয়দিন পর পাউডার হয়ে যাবো গা, ওই মাল আমরা বানাই না।
হুম হুম
আমাদের এসটিপিভিসি ফায়ার প্রুফ একশো গজ, আমাদের মাল একশো গজ, চার টাকা পঞ্চাশ পয়সা, সর্বনিম্ন দশ টাকা গজ বিক্রি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হবে। ওকে,
এগুলো আমাদের এআরবি নামে যত মাল আছে সব একশো গজ, একশো গজ।
আসলে একশো গজ তার দেখলে বোঝা যায়, বুঝছেন?
আপনি মাইপা নিবেন, মাইপা নিবেন, কোনো সমস্যা নাই,
কিছু কিছু তার আছে কিন্তু পঞ্চাশ বা ষাট গজ।
মাইপা নিবেন। আপনি চাই এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা চল্লিশ ছিয়াত্তর, তারপরে সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর গ্যাসটা দেখেন, এটা তো আপনি হাফ গোড়া মোটর চালাইতে পারবেন।
আচ্ছা, হুম হুম
মাল দেখেন, মাল না দেখলে বুঝবেন, মালের গ্যাসটা দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার এগুলো কিন্তু।
ছয় টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন গজ বিক্রি করেন যে পনেরো টাকা থেকে বিশ টাকা, আপনি পনেরো টাকায় বেচেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 এফটি তার,
তারপরে এফটি, আরেকটা জিনিস, এটাই আমাদের মাতাল মাল, এফটিবিতে সব ফায়ার প্রুফ করা আমাদের, এফটিবিতে ফায়ার প্রুফ, এই যে দেখেন
হুম আচ্ছা আচ্ছা, এফটিতে এফটিতে ফাইভ দেখা দেন তো ভাই।
এফটির ভিত্তে ফায়ার প্রুফ মাল দেখেন, গ্যাস দেখেন মালের।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এটাতে কি কি চালানো যায় ভাই?
এগুলো হাফ গোড়া মোটর ধরেন আপনি ই চালাইলেন, গ্যানিং মেশিন, টুকটাক ফ্যান, লাইট ফ্যান সব চালাতে পারেন।
আচ্ছা, এগুলো চালানো যাবে। কত কত করে পড়বে? কত করে পড়বে ভাই?
এগুলো সব একশো গজ, চল্লিশ ছিয়াত্তর হলো আপনার সাতশো পঞ্চাশ, সত্তর ছিয়াত্তর হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হ্যাঁ তারপরে যে টুইন আছে, twin metre twin, হ্যাঁ মিটার টুইন আপনার one point three, one point three ষোলোশো টাকা, টু পয়েন্ট জিরো আপনার বাইশশো টাকা, চায়না তামা।
ওকে, আর তারপরে metre twin, এগুলো এগুলো বিক্রি হবে কত টাকা হতে পারে?
এগুলো আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এটা সর্বনিম্ন পঞ্চান্ন থেকে ষাট টাকা গজ বিক্রি করে। আর এটা আপনার ষোলো টাকা কিনা, ষোলো টাকা গজ কিনা, ষোলোশো টাকা কয়েল।
আর কেনা পরে ষোলো টাকা কিনা, ডবল তিন ডবল লাভ ভাই। আচ্ছা আচ্ছা, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি এটাকে মিটার মিটারে নিতে পারবে না ভাই?
ভাই ইলেকট্রিক ব্যবসা এরকমই ভাই, তিন বেচতে পারলে তিন ডবল কে চার ডবল লাভ করুন যায়, এইসব মিটার টুইন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা তামারটা আছে টু পয়েন্ট জিরো তামা, টু পয়েন্ট জিরো তামা পাঁচ হাজার চারশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি তামা বত্রিশশো টাকা।
হুম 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 পাঁচ হাজার চারশো টাকা। ওকে, এটা একের ভিতরে দুই কাজ করবে।
হ্যাঁ, তারপর <coughs> দুই কাজ করে two point zero one point three.
আচ্ছা,
তারপরে তেইশ ছিয়াত্তর টুকুর, তেইশ ছিয়াত্তর টুকুর ষোলোশো টাকা, চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর হলো আপনার ছাব্বিশশো টাকা, সত্তর ছিয়াত্তর আপনার বিয়াল্লিশশো টাকা।
হুম হুম আচ্ছা, ওকে,
তারপরে আপনার থ্রি কোর চল্লিশ থ্রি কোর হলো আপনার আটচল্লিশশো, সত্তর থ্রি কোর সাত হাজার দুশো টাকা।
হুম ওকে
ব্র্যান্ডের সাথে সেম মিলাই নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
তারপরে আপনি এই যে ই আছে seven seven R M, seven R M আপনার সিক্সটিন আর এম, এগুলো অ্যালুমিনিয়াম আছে, সাদা অ্যালুমিনিয়াম।
ও আচ্ছা, অ্যালুমিনিয়াম কাজ করে ভাই?
সেভেন আর এম আপনার পনেরোশো।
এত কি কাজ করে এটা দিয়ে?
হ্যাঁ, এগুলো তো কাজ করে, এগুলো তো কাজ করে। এ ধরেন মেন লাইন দিব, পাঁচ সাত গোড়া মোটর চালাইবো না ভাই, এগুলো ভাই সবারই আছে,
সমস্যা হয় না? মানে তামার পরিবর্তে যদি নেন দামও তো কম পড়ে, তাই না ভাই? যেমন এই একটা তার ভাই, এই একটা তার একটু খুলে দেখেন তো ভাই তারটা।
কি এর সমস্যা? এই যে দেখেন, এগুলো মেন লাইন দেয় পারেন, মাঠ পাম্প চালায়।
ও আচ্ছা আচ্ছা, না মানে আমি জানি যে ভাই শুধু অ্যালুমিনিয়ামের ওই অল্প অল্প তারই হয়, সাদা অ্যালুমিনিয়াম।
এখন হইলো আপনার ওই যে না না এটা হলো সাদা অ্যালুমিনিয়াম, সাদা অ্যালুমিনিয়াম। হ্যাঁ, দশ বারো করে মোটর চালায় না, এটার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দিয়ে না ভাই?
হ্যাঁ
দেখা দেন।
ভাই, এটা যে তামা যে দিব ভাই, চোরে কেটে নিয়ে যাবো গা, এর লিগে এটা তামা দেয় না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার বাসার থেকে লাইন নিয়ে একটা ই চালাবেন, হ্যাঁ, খেতে পানি দিবেন, যেটা পানি মানে কি কয়, ডিপ কল কয়, হ্যাঁ, ওইটার ভিতরে, এটার ভিতরে সেভেন আর এম এটা, হ্যাঁ অ্যালুমিনিয়াম, সাদা অ্যালুমিনিয়াম, এটা পনেরোশো টাকা।
এটা কি অ্যালুমিনিয়াম? এটা এটা কয় কয় কত আর এম ভাই এটা? সেচ পাম্প বলে, যা হোক। এটা কত আর এম ভাই? সেভেন আর এম। এটা ছিল অ্যালুমিনিয়ামের। কত টাকা দাম ভাই? সেভেন আর এম অ্যালুমিনিয়াম পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ, সেভেন আর পনেরোশো টাকা, হ্যাঁ, ফায়ার প্রুফ করা।
সেভেন আর এম তামা, তামা কত টাকা?
তামা এলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার কাজ পনেরোশো টাকা হবে তো নাকি?
হ্যাঁ, পনেরোশো টাকায় ভাই হইব না কে, কি কন?
আচ্ছা আচ্ছা, আমি ভাই আমি প্রথম এই প্রথম সাদা সাদা তার দেখলাম ভাই।
না হইলে ভাই এটি চলে কি কন? হ্যাঁ, কন কি এটাই ভাই চলে, মাঠ পামের লেগা, জাস্ট মাপ মাঠ পামের লেগা এগুলো লাগায়।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ও ফায়ার প্রুফ দেখেন, এখানে কিন্তু ফায়ার প্রুফ আছে।
হ্যাঁ, এটা ফায়ার প্রুফ করা। তারপরে এটা হলো আপনার সিক্সটিন আর এম, ষোলো আর এম।
আচ্ছা, এটা কত আর এম ভাই যেটা খুলতেছেন? সিক্সটিন আর এম, ষোলো আর এম।
হুম, এটার রেট আপনার হলো পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা সিক্সটিন আর এম।
হ্যাঁ, দেখেন গ্যাসটা দেখেন,
যারা সেচ পাম্পের জন্য নিতে চান, মাঠ পাম্পের জন্য নিতে চান, আপনার স্যালো জন্য নিতে চান, পাঁচ ঘোড়া, ছয় ঘোড়া, তিন ঘোড়া,
এই দেখেন পাঁচ বারো তেরো করে মোটর চালান যায়। হ্যাঁ,
চমৎকার ভাই। দেখেন এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। সেভেন, এটা কত আর এম ভাই?
এটা হলো আপনার সিক্সটিন আর এম,
অনেক মোটা তার। কত দাম দিচ্ছে বলেন তো ভাই?
ষোলো আর এম যেটা, এটা পঁচিশশো টাকা।
কত টাকা দাম? পঁচিশশো।
আরেকটা কথা, আমার ধরেন দশ হাজার টাকা বিল কইরা আমাদের দুই হাজার টাকা জমা দিয়ে দিলেন বা এক হাজার টাকা জমা দিলেন, আমরা কন্ডিশনে হাতে পায়ে মাল হাতে পায়ে আপনার টাকা দিয়ে দিলেন।
হুম,
বাকি New Ma electric, Sundarban square super market, Gulistan, Gulistan Sundarban square super market, new Ma electric একশো আশি বাই এক।
আচ্ছা
আর নাম্বার নাম্বারটা একটু খেয়াল রাখবেন, নাম্বারটা খেয়াল রাখলে হইব, আপনি ফোন দিবেন, গুলিস্তানে এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম, যে কোনো স্থান থেকে ফোন দিবেন, ফোন দিয়ে ভাইকে ফোন দিলে যে কোনো গেট থেকে ফোন দিলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আর কি, হ্যাঁ, যে কোনো গেট থেকে আমরা নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সুমন ভাই, প্রতিষ্ঠানের নাম ভাই নিউ মা ইলেকট্রিক।
Electric, new Ma electric, Sundarban square super market, Sundarban square super market, new Ma electric একশো আশি বাই এক।
আচ্ছা আচ্ছা,
আগে ফার্স্টে আমাদের লোকেশনটা দেন আগে।
বন্ধুরা, যারা যারা তার ক্রয় করতে চান অথবা তার নিয়ে ব্যবসা করতে চান অথবা দু হাজার পঁচিশ সালে নতুন বাড়ি তৈরি করতে চান, পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দরবন স্কয়ার মার্কেটের সবচেয়ে বড় তারের শোরুমে আমরা আজকে আপনাদেরকে তারের দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ।
বৃহত্তর মার্কেট,
শোন ভাই, মূলত চৌষট্টি জেলায় আপনারা মাল পাঠান।
আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই। এআরবি কেবল, হ্যাঁ আমাদের নিজস্ব কোম্পানির মাল এটা, আমরা নিজেরাই বানাই, নিজেরাই সেল করি।
এআরবি এটা কি আপনাদের নিজস্ব কেবল, অর্থাৎ কোনো বাইরের তার নেই?
না না, বাইরে কোনো তার নেই। আমাদের যা দেখবেন আশেপাশে দেখেন, এখানে যা দেখতেছেন ওই যে সব এআরবি, এআরবি বাদে কোনো আমাদের মাল নাই এখানে।
হুম, সবই আরবি, সবই আরবি, সব কিন্তু আরবি। দেখেন পাশাপাশি গ্যাং সুইচও রয়েছে, আমরা শেষের দিকে গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেবো।
হ্যাঁ, সব গ্যাং গ্যাং সুইচ আছে। বাড়িওয়ালাদের উদ্দেশ্য বলতে আমাদের অনেক মডেলের বেশ পরিমাণ গ্যাং সুইচ আছে নতুন, এগুলো সব আপডেট মডেল, বুঝতে পারছেন?
ইয়েস, আমরা
আগের মডেল কোনো গ্যাং সুইচ না, আমাদের সব নতুন আপডেট মডেলের গ্যাং সুইচ আছে।
সুমন ভাই, আমাদের তার কত জিরো কত আর এম থেকে শুরু করে কত আর এম পর্যন্ত রয়েছে?
হ্যাঁ, আমাদের আমাদের ওয়ান পয়েন্ট থেকে শুরু, ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু।
ওয়ান পয়েন্ট জিরো থেকে সর্বোচ্চ কত আছে ভাই?
হ্যাঁ, আমাদের সর্বোচ্চ যত সাইজ লাগে একটা বিল্ডিং ওয়ারিং করতে সব সাইজ আমাদের মাল আছে, সব সব এরকম কোনো সাইজ নেই।
ষোলো আর এম পর্যন্ত, ষোলো আর এম, ষোলো আর এম পর্যন্ত তার আছে। ওকে,
আমাদের দুইশো আশিটা সাইজ আছে তারের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
দুইশো আশিটা সাইজ।
সো বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, আমরা প্রত্যেকটা রেটটা জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমাদের রেটগুলো বলা
মানে এই মাসে এই মাসে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সেম রেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
সব মানে সেম রেট বলতে পরবর্তীতে আগামী ভিডিও পর্যন্ত এই রেটেই থাকবে।
এই রেটে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, রেটগুলো আগে দেখেন।
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? কত আর এম থেকে শুরু করবেন?
আমাদের এই যে এখানে আমাদের দোকানদার ভাইয়ের উদ্দেশ্য বলতেছি, দেখেন এই যে আমাদের মালগুলা দেখেন, আগে রেটগুলো একটু খেয়াল রাখবেন।
হুম, আচ্ছা আচ্ছা, সেম রেটে তো পেয়ে যাবেন, কোনো দাম বাড়বে না।
এই যে সেম সেম কোনোই নাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা ভিডিও দেখা ভিডিও বিল করে নিয়ে আসবেন, ভিডিও হ্যাঁ ভিডিও দেখা বিল করে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই।
সেম দামে পেয়ে যাবেন। ওকে,
এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল। একটা জিনিস মনে রাখবেন, নিজের কোম্পানির মাল কেউ কখনো খারাপ দিতে চায় না, এতটুকু মাথায় রাখবেন।
হুম, ইয়েস। যেমন বিআরবি একটা ব্র্যান্ড, আপনারাও ইআরবি একটা ব্র্যান্ড, ওনাদের মানে খরচ বেশি, বিজ্ঞাপন খরচ বেশি।
হ্যাঁ, আমাদের এরকম একটা ব্র্যান্ড, খরচ বেশি আমাদের এটাই বিজ্ঞাপন, ওরা ওনারা বিজ্ঞাপন দিয়ে মনে আগে গেছে, আমরা এরকমই বিজ্ঞাপন দিয়ে আস্তে আস্তে আগাইতেছি।
আচ্ছা আচ্ছা, লোকাল বিজ্ঞাপন তৈরি করতেছেন, আপনাদের খরচ কম কিন্তু অর্ধেক দামে পাবে কিনা?
হ্যাঁ, আমাদের রে মালে ধরেন আপনি যে কোনো একটা ব্র্যান্ডের মাল ধরেন এক লাখ টাকার মাল কিনলেন, ওই সেম মালটা আমরা দিব অনলি পঞ্চাশ হাজার টাকা, সেম অর্ধেক দামে মাল দিব।
অর্ধেক কম পাবে। যেমন আইডিয়া দেন ভাই, যেমন one point zero,
এই যে দেখেন one point three, one point three আমাদের অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
one point three বল, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকায় পেয়ে যাবেন।
এই যে আমি গ্যাসগুলো দেখাই, আমাদের ওয়ান পয়েন্ট থ্রি অনলি বারোশো টাকা, অরিজিনাল তামা, অরিজিনাল ফাইবার এবং হ্যাঁ একশো গজ।
আচ্ছা, এটা কি ওয়ান পয়েন্ট থ্রি ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, হুম হুম,
এই দেখেন মালগুলা দেখেন, আমাদের মালে হান্ড্রেড পার্সেন্ট একশো বছর গ্যারান্টি আছে, Fire proof, original fire proof, যেমনি ইচ্ছা এমনি আগুন দেওয়া পুরো নিতে পারবেন।
ফায়ার প্রুফ হবে? আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকায় পেয়ে যাবেন, অরিজিনাল টাওয়ার হবে ভাই।
এই দেখেন আমি আগুন দেওয়া পুরো দিই, হ্যাঁ আমি দেখা দিই এই ফায়ার প্রুফ কিনা এটা আমি চেক করে দিই আপনাকে।
দেখেন
আমরা সব সময় আগুন দেওয়া পুরো দেখাই দিই, আজকেও পুরো দেখাই দিতেছি।
যদি ফায়ার,
দেখেন এই যে
আচ্ছা আচ্ছা ভাই, ফায়ার প্রুফ হলে আগুনটা
আপনি এক ঘন্টা এক ঘন্টা ধরে রাখবেন, এক ঘন্টা যেমনি আছে এমনি লাগছে, আর আর কোনো যেমন এই জায়গায় আগুন লাগছে এই পর্যন্তই।
আর আর যাবে না, ভিতরে যাবে না
এ দেখেন এখন তার ধরবেই না, এটা পুরো আপনার প্লাস্টিকের আগুন তো বুঝে নি, আস্তে আস্তে খালি পিছনে বাড়বো, কিন্তু এটা কোনো ইয়ে, এই যে এখন তার আগুনই ধরবো না।
ভাই। যদি ফায়ার প্রুফ না হতো তাহলে কেমন হইতো? আস্তে আস্তে সামনের দিকে আসে। আচ্ছা, তার এখানে আর আগুন ধরবে না ভাই? আচ্ছা, আর যদি এই এটাতে তামা না হয় তাহলে গলে পড়ে যাবে।
এটা এটা যদি তামা না হয় তো এখান থেকে ভেঙেই পড়ে যেত গা।
আচ্ছা আচ্ছা, সুতরাং অরিজিনাল তামা
হ্যাঁ, অরিজিনাল তামা, অরিজিনাল ফাইবার, আপনারা নিজের চোখে নিজে এসে নিজেরা প্রমাণ করে নিয়ে যাবেন। আমরা তো বলতেই আছি, তাও আপনারা নিজে নিজেরা স্বচক্ষে আসবেন, নিজেরা আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন।
ওয়ান পয়েন্ট থ্রি এসে ওয়ান পয়েন্ট থ্রি দামটা বলে আবার বলেন ভাই।
ওয়ান পয়েন্ট থ্রি অনলি বারোশো টাকা। আমি রেটগুলো বলতেছি, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা, এই one point five, one point five only আঠারোশো টাকা।
ওকে ভাই, তারপরে বলেন। আচ্ছা, one point five, one point five পেয়েছেন আঠারোশো টাকা।
আমাদের মালের আঠারোশো টাকা। এই যে আমাদের মালগুলো দেখেন, আমাদের মাল সবগুলো টুইস্টিং করা মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, টুইস্টিং করা আছে ভাই? ও আচ্ছা আচ্ছা, দেখেন টুইস্টিং এর উপকারিতা কি ভাই?
দেখেন আমাদের মাল সব টুইস্টিং বলতে আপনার ধরেন যে কোনো একটা বড় ব্র্যান্ড দেখবেন, ওদের মালে প্যাচ দেওয়া থাকে, ভিতরে পেঁচানো থাকে।
ইয়েস ইয়েস,
ছোট ছোট লোকাল ব্র্যান্ড ওরা পেঁচায় না, কারণ মানে দেখবেন যে কোনো একটা জিনিস, একটা রশি নিয়ে দেখবেন আপনারা, তিনটা রশি এক লগে প্যাচ দিয়ে দেখবেন, প্যাচ দিলে আপনার খাটো হয়ে আসে, জিনিসটা খাটো হয়ে আসে, বুঝতে পারছেন?
হুম, পেশাল উপকারিতা আছে কিন্তু। হুম হুম, হেভি হয়। ইয়েস, হুম,
এরকম একশো কয়েল মাল বানাইতে গেলে ওইখান থেকে পাঁচ কয়েল মাল কইমা আসে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
যে কোনো ব্র্যান্ড, ব্র্যান্ড ছাড়া অন্য কারো দেয় না, কিন্তু আমরাও ধরেন আমরাও ওই মালটা টুইস্টিং করে নিয়ে আসি, ব্র্যান্ডের মতো আমরাও টুইস্টিং করে নিয়ে আসি।
হুম, টুইস্টিং এর লাভ আছে আসলে। ওকে ভাই, ওয়ান পয়েন্ট এটা কত ভাই?
ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা, রেটগুলো একটু খেয়াল করবেন, ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট five আঠারোশো টাকা।
আচ্ছা, তারপরে
তারপর টু পয়েন্ট জিরো, এই যে টু পয়েন্ট জিরো দেখেন, হ্যাঁ গ্যাসগুলো দেখেন, গ্যাসগুলো দেখলে বুঝতে পারবেন।
টু পয়েন্ট জিরো, হুম, টু পয়েন্ট জিরো দেখেন, এটা খুব মোটা ভাই, এটা খুব মোটা।
আপনি একটু আসবেন, আইসা দেখবেন এবং রেটগুলো একটু খেয়াল করবেন। হ্যাঁ এগুলা এগুলো আপনার ঘরের ওয়ারিং, ওয়ারিং এর জন্য, ছোটখাটো ঘরের ওয়ারিং এ আপনার মেন লাইন দেয়, এগুলার জন্য।
এর কাজে কি কাজ করা যাবে? মেন লাইন তার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, Okay, one point two point zero কত টাকা ভাই?
দেখেন টু পয়েন্ট জিরো বাইশশো টাকা, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা।
এটা যদি ব্র্যান্ডের কিনতে যাই কেমন লাগতে পারে?
যে কোনো ব্র্যান্ড নিতে গেলে আপনার ধরেন চৌচল্লিশশো টাকা, সেম মাল আপনি দিয়েছি বাইশশো টাকায়, একবারে সেম মাল।
বাইশশো টাকা পেয়ে যাবেন।
আমি তো বললাম আপনি এক লাখ টাকার মাল নিয়ে অনলি পঞ্চাশ হাজার টাকায়, অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা, সব অর্ধেক। তারপরে ভাই টু পয়েন্ট জিরো পর কোনটা দেখাবেন?
Two point zero two point five, two point five, হ্যাঁ এই সাতটার টু পয়েন্ট ফাইভ সাতটার।
Two point five. আচ্ছা আচ্ছা, টু পয়েন্ট ফাইভ দেখেন, তারগুলো কিন্তু খুবই শক্ত ভাই, দেখেন।
এই দেখেন ভাই, আমাদের মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এবং একশো গজ, আমাদের সব সকল মাল একশো গজ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, মেপে নেবেন আপনারা। ওকে, হুম হুম হুম, দেখেন টু পয়েন্ট কত ভাই এটা?
এই দেখেন মালগুলো দেখেন, সব twisting করা।
Two point five.
two Point five only আঠাশশো টাকা, two point five আঠাশশো টাকা, পাঁচ হাজার টাকা, অর্ধেক অর্ধেক জাস্ট অর্ধেক।
আচ্ছা আচ্ছা, two point five. আর ব্র্যান্ডের নিতে হলে মিনিমাম পাঁচ হাজার লাগবে, আর আপনি হচ্ছেন আড়াইশো টাকা। ওকে, তারপরে ভাই three three R M,
তারপরে থ্রি আর এম, হ্যাঁ থ্রি আর এম আটত্রিশশো টাকা, থ্রি আর এম আটত্রিশশো টাকা, হ্যাঁ সব সব কিছু আমাদের এই যে লেখাই আছে এখানে, বুঝাই গেছে এআরবি বাংলাদেশ।
three R M আটত্রিশশো টাকা। আর প্রত্যেকটা গায়ে এখানে লেখা থাকবে মানে এআরবি না ভাই? ইআরবি, ইআরবি লেখা রয়েছে। ওকে ভাই, দেখেন, হুম হুম হুম, থ্রি আর এম আটত্রিশশো টাকা।
এই যে three R M, three R M আটত্রিশশো টাকা, রেটগুলো একটু খেয়াল করেন, থ্রি আর এম আটত্রিশশো টাকা, four R M, four R M আটচল্লিশশো টাকা।
দেখেন চমৎকার। Four R M, four R M আটচল্লিশশো টাকা।
যত বড় সাইজে যাবো তত রেট কমে আসবো।
ইয়েস, মানে এই ফোর আর এম মিনিমাম দশ হাজার হবে, দশ হাজার হলে নয় হাজার হবে ডিসকাউন্ট দিয়ে, আর আপনি পেয়ে আছেন আটচল্লিশশো টাকা।
ফোর আর এম আটচল্লিশশো টাকা, দশ হাজার টাকা এরকমই, অনলি আটচল্লিশশো টাকা। তারপরে four point five R M, four point five পাঁচ হাজার আটশো টাকা।
ওকে ভাই, four R M, four point five R M, এটা দিয়ে এসি চালানো যাবে?
আপনি ফোর আর এম দিয়ে এসি চালান যায়, থ্রি আর এম দিয়ে এসি চালান যায়, এটাতে আপনি কয় টন এসি চালাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দশ টনি, বারো টনি।
সুতরাং এগুলো দিয়ে আপনারা পাঁচতলা বিল্ডিং এ মেন লাইন।
এটা পাঁচতলা বিল্ডিং এর মেন লাইন দেয়, হ্যাঁ পাঁচতলা বিল্ডিং মেন লাইন দেয়। এ দেখেন আমাদের মাল আগুনে পুড়ে না, আপনার অরিজিনাল তামা, এ মালটা আপনি একশো বছর কি করে লাগবেন কোন?
ওকে, আচ্ছা আচ্ছা, কার্টুন দেখি ভাই কেমন দেখা যায়।
এই দেখেন, সব দেখেন, তাহলে না দেখলে তো বুঝবেন না।
আর একটা তারের কিন্তু অনেকগুলো গুণ থাকে, এক ফায়ার proof হতে হবে, twisting হতে হবে।
Hundred percent original fire proof, original তামা, টুইস্টিং করা, সবকিছু নিজেরা পরীক্ষা করে নেবেন।
আর ভাই পিভিসি কেমন হবে?
Hundred percent S T P V C, hundred percent সব পরীক্ষিত মাল আমাদের মাল।
আচ্ছা আচ্ছা, মানে পিভিসি যদি খারাপ হয় তাহলে কিন্তু গরম হয়ে পুড়ে যায় ভাই,
পিভিসিটা খারাপ হইলে কি কয়েকদিন পর আছে না পিভিসিটা আপনার ভেঙে যায়, কিন্তু আমাদের সব এসটিপিভিসির মাল, এগুলো সব পরীক্ষিত হয়ে গেছে আমাদের সব।
ভেঙে যায়। ইয়েস, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যেগুলো এই যে দেখেন ফায়ার প্রুফ কোনটারে বলে, এই যেটারে ফায়ার প্রুফ, এটারে ফায়ার প্রুফ বলা হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের পিভিসির কোয়ালিটিটা দেখবেন ফোর পয়েন্ট ফাইভ, পাঁচ হাজার আটশো টাকা।
চমৎকার। এটা ফোর পয়েন্ট কত ভাই ছিল? Four point five. আচ্ছা, এখানে যদি অ্যালুমিনিয়াম হয় একটু ঘষেন তো ভাই, অ্যালুমিনিয়াম হলে তো সাদা হয়ে যাবে।
এই যে এই যে এখানে দেখবেন, এই যে সবসময় এখানে দেখবেন মাথা দেখবেন, আমি কাইটা দিলাম দেখেন, আবার এই যে ঘষাতে দিলাম দেখেন,
হুম, আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কিন্তু আরো চকচক হচ্ছে ভাই দেখেন।
যত যত ঘষুম অতই আপনার স্বর্ণের কালার মারবো খালি।
ওকে, অরিজিনাল তামার ভাই তো বলছি, অরিজিনাল তামা না হলে আপনি তামা না হলে পুরস্কার জরিমানা আছে।
অরিজিনাল তামা, এটারই অরিজিনাল তামা, এটা তামা না ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি তামা না এটা, তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব।
হুম, ওকে ভাই, তারপরে ভাই সিক্স আর এম ভাই, ফাইভ আর এম এর দাম বলছেন?
তারপরে যে সিক্স আর এম, হ্যাঁ ফাইভ আর এম তার না সিক্স আর এম, হ্যাঁ সিক্স আর এম হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিক্স আর এম তার ভাই, ওকে ভাই, সিক্স আর এম ছয় হাজার পাঁচশো টাকা।
মাল দেখেন অর্ধেক দামে একদিন।
সিক্স আর এম তার পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন, হুম, ও আচ্ছা আচ্ছা, দেখেন অনেক মজবুত ভাই।
এই যে টুইস্টিংটা এখানে বোঝা গেছে, এটাই টুইস্টিং বলা হয়। হ্যাঁ
এটা তো মিনিমাম অনেক কয় কেজি ওজন আছে ভাই বলেন তো?
ভাই, এটা যদি ভাঙ্গারি বেচেন, এটা ভাঙ্গারি বেচলে হাজার টাকা রেট আছে না।
আসলে তামার তার তো ভাই লস নাই, মানে আপনার বিল্ডিং ভেঙে ফেলবেন ওই তার আবার কেজি ধরে বিক্রি করতে পারবেন।
এটা আপনি যদি হ্যাঁ ওইটা বিক্রি করে নেবেন, সুইলা আপনি ভাঙ্গারি বেচবেন ছয় হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কত ভাই? কত আর এম ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা six R M.
কয় আর M? Six R M. Okay ভাই, তারপরে ভাই সেভেন আর এম,
তারপরে সেভেন আর এম, এই যে ভাই যত সাইজ লাগে সব সাইজ আমাদের তার আছে।
সব সাইজের পাওয়া যাবে।
হ্যাঁ সেভেন আর এম দেখেন, ওয়েটটা দেখেন, মালের ওয়েটটা ধরেন, এটার সেভেন আর এম অনলি আট হাজার পাঁচশো টাকা।
সেভেন আর এম দামটা দামটা বলে দেন ভাই। ভাই আমি ধরতে পারবেন, অনেক ভারী ভাই। আট হাজার পাঁচশো। ওকে আমরা আজানের পর আমরা ফেরত আসবো ভাই।
হ্যাঁ আট হাজার পাঁচশো।
তারপর কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ এই যে সেভেন আর এম, সেভেন আরটা দেখেন আমাদের এই যে এই মালটা, মালের গ্যাসটা দেখেন, এমনি দেখলেই বুঝতে পারবেন অনেক মোটা ভাই।
সেভেন আর এম তার ভাই। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু মোটা, অনেক মোটা ভাই। দেখেন এটা কিন্তু এই সাদা সাদা, এটা ফায়ার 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 প্রুফ।
সেম সব সেম, এটা এটা এটারই ফায়ার প্রুফ বলা হয়, এটারই ফায়ার প্রুফ।
আচ্ছা, যদি যে কেবল ভাই সাদা সাদা নেই সেটা অবশ্যই ফায়ার প্রুফ হবে না, নন নন হবে, ডাইরেক্ট পিভিসি।
এটার রেট হল হ্যাঁ আর নন ফায়ার, ওটা ওটা ডাইরেক্ট পিভিসি। হ্যাঁ এটা তো পিভিসি না, এটা ফায়ার প্রুফ ভিতরে না।
মানে এখানে শর্ট সার্কিট করে পুরো তার পুড়ে যাবে।
এটা ধরেন আপনার সুইচের ভিতরে ফায়ার করো, সুইচের ফায়ার করে তো আগুনটা ধরে না, ঠাস করে আগুন তার থেকে, তার থেকে কিন্তু আগুন ধরে না, আগুন ধরে সুইচের থেকে ফায়ার করা।
হ্যাঁ, আচ্ছা,
এখন ফায়ার করে যদি আপনার আগুনটা যদি নাই ছড়াইতে পারে তাহলে আপনি আগুনটা লাগবে কোথায়?
লাভ হতে, ইয়েস।
এটারই আমরা ফায়ার প্রুফ বলি।
আর দ্বিতীয়ত হচ্ছে আমি যেটা এই ক্ষুদ্র জ্ঞানে বুঝতে পারি, অনেক বাড়িতে আগুন লাগার একটা কারণ আপনার চালাবেন যে তার দিয়ে এসি
হ্যাঁ হ্যাঁ এসি ওইটা ওইটাতে লাগাতে হয় আপনার মেন লাইন,
অথবা যে তার দিয়ে চালাবেন শুধুমাত্র গিজার চলবে সেটা দিয়ে ফ্রিজ চালাচ্ছে বা এসি চালাচ্ছে।
ফ্রিজ চালাই যাচ্ছে।
অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে যদি আপনি ফোর পয়েন্ট কাজ করেন কিন্তু হবে না।
হ্যাঁ কাজ করেন তাহলে তো হইব না, এটাই মূল সমস্যাটা, এটাই মূল সমস্যাটাই।
সুতরাং মূল সমস্যা এটা এখানে ভাই, মূল সমস্যা এখানে। মনে করেন ফ্যানের জন্য ওয়ান পয়েন্ট থ্রি চলতে পারে, কিন্তু গিজার,
হ্যাঁ চলতে পারে, কিন্তু এটাতে আপনি গিজার চালাই দেন তাহলে তো সমস্যা হইব।
এসি অথবা ফ্রিজ,
সমস্যা এটাতে আপনি যে কাজের জন্য যে তারটা ইউজ হয় ওই কাজে আপনি কাজ ব্যবহার করেন,
ইয়েস, এই জন্য অনেক সময় ওই মানে দোষ আপনার নিজের বা আপনার টাকা বাঁচানোর জন্য তার নেন না, এই জন্য সমস্যা হতো।
আপনি দোষ তারেন না, দোষ আমাদের। হ্যাঁ ওইটাই।
ওকে ভাই, সেভেন আর এম গেল, তারপর সেভেন আর এম পরে সেভেন আর এম পর কোনটা?
এই যে সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা অনলি, আট হাজার পাঁচশো। তারপরে এই যে টেন আর এম, হ্যাঁ এই যে টেন আর এম ভাই, এটা ভাই আলগাই তো দুই মিনিট ধরে রাখা, ধরে রাখতে পারবেন না, এটা এটা অনেক ওজন, এটা মেন লাইন জন্য।
সেভেন আর এম আট হাজার পাঁচশো। তারপরে ভাই এটা তো অনেক ভারী ভাই। আচ্ছা, এটা দেখেন মোটা কত, দেখেন মোটা অনেক মোটা। যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য অথবা বড় কাজের জন্য নিতে চান তারা নিতে পারেন ভাই।
হ্যাঁ মেন লাইনের
এটা টেন আর এম না?
টেন আর এম, এটা বারো হাজার পাঁচশো টাকা,
কত? এই এটা ব্র্যান্ডের নিলে কেমন হতে পারে?
চব্বিশ হাজার টাকা,
দশ কয়েল তার কিন্তু এক লাখ টাকা সেভ পাবেন ভাই, এক লাখ টাকা সেভ।
এক লাখ টাকা আছে। এরকমই হিসাবটা আমাদের এরকম। আমাদের ধরেন আমাদেরও এক সাইডে আমাদেরও নাম আছে এআরবি, এক সাইডে আমাদেরও নাম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এআরবি, ওকে,
আমাদের ব্র্যান্ড যখন দাঁড়ায় যাবো তখন কিন্তু আমরা ওইভাবেই রেটটা মার্কেটে রেট দিতে হইব আমাদের।
ইয়েস
ফার্স্টে কিন্তু ঢুইকাই কিন্তু একবারে আমরা রেট দিতে পারবো না,
ভাই। এআরবি কেবলের বয়স কয় বছর তাই বলেন?
বুঝছেন? এটা পাঁচ বছর হয়ে আছে, হ্যাঁ
পাঁচ বছর। দশ বছর পর এমন হবে যে ব্র্যান্ডের হয়ে গেছে, তখন আপনারা কিন্তু একটা পার্সেন্টেজ দিতে হবে।
ব্র্যান্ডের মতো হয়ে যাবো এরকমই ভাই। একবারে কিন্তু সব জায়গায় ঢুকন যায় না, আস্তে আস্তেই।
বিভিন্ন জেলাতে আপনার এসআর নিয়োগ থাকবে, বিভিন্ন ধরনের টিভিতে বিজ্ঞাপন হবে।
হ্যাঁ এইটাই এইটাই না, হ্যাঁ ইউটিউবে এখন করতেছি, ইউটিউবে তখন করে আমরা টিভিতে
আমরা তো এখন বিজ্ঞাপন করছি ইউটিউব চ্যানেলে, তখন টিভিতে তখন বিজ্ঞাপন দিবেন মিনিমাম পাঁচ লাখ টাকা একটা বিজ্ঞাপন, ছোট বিজ্ঞাপন দিতে হবে, কস্টিং রয়েছে, অনেক ব্যবসা আছে ভাই।
হ্যাঁ দিতে হয়। এটাই এই ওইটাই কিন্তু আমাদের এই দোকান থেকেই ঢুকাইতে হয়, কিন্তু আমরা এখন তো এটা দেই না।
আর এই জন্য এখন এখন দিতে পারতেছেন, যার কারণে কম হচ্ছে আর কি।
হ্যাঁ এটাই।
ওকে ভাই, টেনে নেওয়ার পরে ভাই তারপরে কিছু চাইনা কিছু দেখাবেন না?
তারপরে যে আমি একটা জিনিস দেখাই দিই, আমাদের আমাদের six R M seven R M এগুলা পঞ্চাশ গজি কয়েল পাবেন।
দেখাই দেন ভাই। হুম, ও আচ্ছা আচ্ছা, আপনারা যখন ছোট বাড়ি তৈরি করবেন বড় তার নেওয়ার দরকার নাই,
হ্যাঁ সিক্স আর এম, হ্যাঁ চায়না যে আপনার পঞ্চাশ গজ লাল পঞ্চাশ গজ কালো, সেজন্য আমরা অর্ধেক অর্ধেক কয়েল নিয়ে আসছি পঞ্চাশ গজ পঞ্চাশ গজের জন্য।
মানে পঞ্চাশ পঞ্চাশ নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ six R M seven R M এই দুইটা।
Seven R M, okay, বড় তার নেওয়ার ব্যবস্থা রয়েছে।
তারপরে আপনার যদি খোলা তার লাগে, খোলা তারও আছে, দেখেন আমাদের ববিনও আছে।
আচ্ছা আচ্ছা, খোলা তার বলতে কিরকম?
একশো একশো মিটারের কয়েল ধরেন আপনার বিশ গজ তার খোলা লাগলো, two point five three R M four R M এগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা, হুম হুম, নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এই যে আমাদের কয়েল করা আছে।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। এখান থেকে পাঁচ দশ বিশ গজ যে তার কিনতে হবে, বাইরে পঞ্চাশ টাকা গজ, সেখানে পেয়ে যাবেন বিশ টাকা গজ।
হ্যাঁ বিশ টাকা গজ,
সুতরাং তার নেওয়ার ব্যবস্থা রয়েছে, অল্প তার নেওয়ার ব্যবস্থা রয়েছে ভাই।
সব পাইকারি রেট, কয়েল রেটে আমরা মাল বিক্রি করতেছি।
ওকে ভাই, তারপরে ভাই
হ্যাঁ কয়েল রেটে। তারপরে যে আপনি দোকানদারের উদ্দেশ্যে বলতেছি কিছু মাল দেখাই, এই মালগুলা ভাই হ্যাঁ রাখতে হইব, এগুলা রাখতে হইব, কারণ এগুলা ছাড়া দোকান চলবো না।
হুম হুম, দোকানে রাখতে হয় আর কি, ছোট ছোট আইটেম বিক্রি করার জন্য রাখতে হয়। যেমন একটা বাল্ব চালানোর জন্য তামার তার দরকার নাই, চায়না তামা হলে হবে।
হ্যাঁ আমাদের চায়না তামা, এই যে ওয়ান পয়েন্ট থ্রি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা চায়না তামা, ফায়ার এবং একশো গজ, এটাও সব আমাদের নিজস্ব কোম্পানি এআরবি কেবলস।
ওকে ভাই, হুম হুম হুম, কত ভাই? ওয়ান পয়েন্ট থ্রি পাঁচশো পঞ্চাশ টাকা চায়না তামা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে ভাই? আচ্ছা, তারপরে কিছু দেখেন ভাই।
তারপর two point zero, two point zero সাতশো পঞ্চাশ টাকা চায়না তামা।
two point zero চায়না তামা। ওকে,
ধরেন এই মালটা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এই মালটা আপনি পনেরো টাকা গজ বিক্রি করেন, পনেরো টাকা গজ বিক্রি করেন, সর্বনিম্ন দশ টাকা গজ থাকতেছে আপনার।
বিক্রি করতে পারবেন। আচ্ছা, তারপরে?
তারপরে এই যে two point zero, two point zero এই মালটা আপনার সাতশো পঞ্চাশ টাকা, বিশ টাকা গজ বিক্রি, পনেরো টাকা গজ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে?
এটাই ভাই হিসাবটা এরকম ভাই, তার ব্যবসা কোনো সময় লস নাই। এটা এই জিনিসটা আমার না, এটা আপনার পচা গলার জিনিস না, না ওই আমরা ওই মাল আমরা বানাই না ভাই, না ওই কোম্পানির বদনাম, কোম্পানির বদনাম ভাই।
এটা নষ্ট নষ্ট হওয়ার কিছু নাই ভাই, তবে কম দামে তার নিলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যেমন একশো টাকা কয়েল তার নেবেন ভালো না। আচ্ছা আচ্ছা,
দুই টাকা ভালো দিয়া, দুই টাকা ভালো দিয়ে আপনি কাস্টমাররা ভালো জিনিস দেন, আপনার কোম্পানি দাঁড়া করান, বুঝতে পারছেন?
বেশি নেন কিন্তু ভালো প্রোডাক্ট দরকার। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর তারপরে?
আমরা ওই খারাপ মাল দিই না ভাই। তারপরে যে তেইশ ছিয়াত্তর লতাগুলো দেখাই, তেইশ ছিয়াত্তর এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, ফায়ার প্রুফ করা।
হুম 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 আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের মালগুলা দেখেন, এগুলো সব চায়না তামার মাল আছে না, আপনার ওই যে কয়দিন পর পাউডার হয়ে যাবো গা, ওই মাল আমরা বানাই না।
হুম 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 হুম
আমাদের এসটিপিবিসি ফায়ার প্রুফ একশো গজ, আমাদের মাল একশো গজ, চার টাকা পঞ্চাশ পয়সা, সর্বনিম্ন দশ টাকা গজ বিক্রি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হবে। ওকে, আচ্ছা, তারপরে?
তারপরে এই যে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর আপনার পাঁচশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ, সব এগুলো আমাদের এআরবি নামে যত মাল আছে সব একশো গজ, একশো গজ।
হুম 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 কত কয় গজ আছে? আসলে একশো গজ তার দেখলে বোঝা যায়, বুঝছেন?
আপনি মাইপা নিবেন, মাইপা নিবেন, কোনো সমস্যা নাই,
কিছু কিছু তার আছে কিন্তু পঞ্চাশ বা ষাট গজ।
মাইপা নিবেন। আপনার চাই এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা চল্লিশ ছিয়াত্তর।
আচ্ছা, হুম হুম
তারপরে সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর গ্যাসটা দেখেন, এটা তো আপনি হাফ গোড়া মোটর চালাইতে পারবেন। মাল দেখেন, মাল না দেখলে বুঝবেন, মালের গ্যাসটা দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো কিন্তু।
ছয় টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন গজ বিক্রি করেন যে পনেরো টাকা থেকে বিশ টাকা, আপনি পনেরো টাকায় বেচেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 এফটি তার।
তারপরে এফটি, আরেকটা জিনিস, এটাই আমাদের মাতাল মাল, এফটিবিতে সব ফায়ার প্রুফ করা আমাদের, এফটিবিতে ফায়ার প্রুফ, এই যে দেখেন
হুম, আচ্ছা আচ্ছা, এফটিতে এফটিতে ফায়ার দেখা দেন তো ভাই।
এফটির ভিত্তে ফায়ার প্রুফ। মাল দেখেন, গ্যাস দেখেন মালের, এগুলো হাফ গোড়া মোটর ধরেন আপনি ই চালাইলেন, গ্যানিং মেশিন, টুকটাক ফ্যান, লাইট ফ্যান সব চালাতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এটাতে কি কি চালানো যায় ভাই? আচ্ছা, এগুলো চালানো যাবে। কত কত করে পড়বে? কত করে পড়বে ভাই?
এগুলো সব একশো গজ, চল্লিশ ছিয়াত্তর হলো আপনার সাতশো পঞ্চাশ, সত্তর ছিয়াত্তর হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে যে টুইন আছে, twin metre twin, হ্যাঁ মিটার টুইন আপনার one point three, one point three ষোলোশো টাকা, টু পয়েন্ট জিরো আপনার বাইশশো টাকা, চায়না তামা।
ওকে, আর তারপরে metre twin, এগুলো এগুলো বিক্রি হবে কত টাকা হতে পারে?
এগুলো আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এটা সর্বনিম্ন পঞ্চান্ন থেকে ষাট টাকা গজ বিক্রি করে। আর এটা আপনার ষোলো টাকা কিনা, ষোলো টাকা গজ কিনা, ষোলোশো টাকা কয়েল।
আর কিনা পরে ষোলো টাকা কিনা, ডবল তিন ডবল লাভ ভাই। আচ্ছা আচ্ছা, তারপরে যেমন ওয়ান পয়েন্ট থ্রি, এটাকে মিটার মিটারে নিতে পারবে না ভাই?
ভাই ইলেকট্রিক ব্যবসা এরকমই ভাই, তিনটা বল বেচতে পারলে তিন ডবল কে চার ডবল লাভ করুন যায়, এইসব মিটার টুইন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা তামারটা আছে টু পয়েন্ট জিরো তামা, টু পয়েন্ট জিরো তামা পাঁচ হাজার চারশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি তামা বত্রিশশো টাকা।
হুম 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 পাঁচ হাজার চারশো টাকা। ওকে, এটা একের ভিতরে দুই কাজ করবে।
হ্যাঁ, তারপর <coughs> দুই কাজ করে two point zero one point three.
আচ্ছা,
তারপরে তেইশ ছিয়াত্তর টুকুর, তেইশ ছিয়াত্তর টুকুর ষোলোশো টাকা, চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর হলো আপনার ছাব্বিশশো টাকা, সত্তর ছিয়াত্তর আপনার বিয়াল্লিশশো টাকা।
হুম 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 আচ্ছা, ওকে,
তারপরে আপনার থ্রি কোর চল্লিশ থ্রি কোর হলো আপনার আটচল্লিশশো, সত্তর থ্রি কোর সাত হাজার দুশো টাকা।
হুম ওকে
ব্র্যান্ডের সাথে সেম মিলাই নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি এই যে কি আছে seven seven R M seven R M আপনার সিক্সটিন আর এম, এগুলো অ্যালুমিনিয়াম আছে, সাদা অ্যালুমিনিয়াম।
ও আচ্ছা, অ্যালুমিনিয়াম কাজ করে ভাই?
সেভেন আর এম আপনার পনেরোশো।
এত কি কাজ করে এটা দিয়ে?
হ্যাঁ এগুলো তো কাজ করে, এগুলো তো কাজ হয়। এ ধরেন মেন লাইন দিব বা পাঁচ সাত ঘোড়া মোটর চালাইবো না ভাই, এগুলো ভাই সবারই আছে,
সমস্যা হয় না? মানে তামার পরিবর্তে যদি নেন দামও তো কম পড়ে, তাই না ভাই? যেমন এই একটা তার ভাই, এই একটা তার একটু খুলে দেখেন তো ভাই তারটা।
কি এর সমস্যা? এই যে দেখেন, এগুলো মেন লাইন দেয় পারেন, মাঠ পাম্প চালায়।
ও আচ্ছা আচ্ছা, না মানে আমি জানি যে ভাই শুধু অ্যালুমিনিয়ামের ওই অল্প অল্প তারই হয়, সাদা অ্যালুমিনিয়াম।
এখন হইলো আপনার ওই যে না না এটা হলো সাদা অ্যালুমিনিয়াম, সাদা অ্যালুমিনিয়াম। হ্যাঁ দশ বারো করে মোটর চালায় না, ওটার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দিয়ে না ভাই?
হ্যাঁ
দেখা দেন।
ভাই, এটা যে তামা যে দিব ভাই, চোরে কেটে নিয়ে যাবো গা, এর লিগে এটা তামা দেয় না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার বাসার থেকে লাইন নিয়ে একটা ই চালাবেন, হ্যাঁ খেতে পানি দিবেন, যেটা পানি মানে কি কয়, ডিপ কল কয়, হ্যাঁ ওইটার ভিতরে, এটার ভিতরে সেভেন আর এম এটা, হ্যাঁ অ্যালুমিনিয়াম, সাদা অ্যালুমিনিয়াম, এটা পনেরোশো টাকা।
এটা কি অ্যালুমিনিয়াম? এটা এটা কয় কয় কত আর এম ভাই? এটা সেচ পাম্প বলে হয়, যাই হোক। এটা কত আর এম ভাই? সেভেন আর এম। এটা ছিল অ্যালুমিনিয়ামের। কত টাকা দাম ভাই? সেভেন আর এম অ্যালুমিনিয়াম পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ সেভেন আর পনেরোশো টাকা, হ্যাঁ ফায়ার প্রুফ করা।
সেভেন আর এম তামা, তামা কত টাকা?
তামা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার কাজ পনেরোশো টাকা হবে তো নাকি?
হ্যাঁ পনেরোশো টাকায় ভাই হইব না কে, কি কন?
আচ্ছা আচ্ছা, আমি ভাই আমি প্রথম এই প্রথম সাদা সাদা তার দেখলাম ভাই।
না হইলে ভাই এটি চলে কি কন? হ্যাঁ কন কি এটাই ভাই চলে মাঠ পামের লেগা, জাস্ট মাপ মাঠ পামের লেগা এগুলো লাগায়।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ও ফায়ার প্রুফ দেখেন, এখানে কিন্তু ফায়ার প্রুফ আছে।
হ্যাঁ এটা ফায়ার প্রুফ করা। তারপরে এটা হলো আপনার সিক্সটিন আর এম, ষোলো আর এম।
আচ্ছা, এটা কত আর এম ভাই যেটা খুলতেছেন? সিক্সটিন আর এম, ষোলো আর এম।
হুম এটার রেট আপনার হলো পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা সিক্সটিন আর এম।
হ্যাঁ দেখেন গ্যাসটা দেখেন,
যারা সেচ পাম্পের জন্য নিতে চান, মাঠ পাম্পের জন্য নিতে চান, আপনার স্যালো জন্য নিতে চান, পাঁচ ঘোড়া, ছয় ঘোড়া, তিন ঘোড়া,
এই দেখেন পাঁচ বারো তেরো করে মোটর চালান যায়।
চমৎকার ভাই।
হ্যাঁ
দেখেন এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। সেভেন, এটা কত আর এম ভাই?
এটা হলো আপনার সিক্সটিন আর এম,
অনেক মোটা তার। কত দাম দিচ্ছে বলেন তো ভাই?
ষোলো আর এম যেটা, এটা পঁচিশশো টাকা।
কত টাকা দাম? পঁচিশশো টাকা। ওকে ওকে সুমন ভাই, অনেক অনেক কিছু দেখিয়েছি।
হ্যাঁ পঁচিশ টাকা গজ।
যারা মাল নিতে চান কত টাকা মাল পাঠাবো এবার?
অনেক বড় হয়েছে আপনার। হ্যাঁ আমাদের লোকেশনটা দিয়ে দেন। আমার আরেকটা কথা, আমার ধরেন দশ হাজার টাকা বিল কইরা আমাদের দুই হাজার টাকা জমা দিয়ে দিলেন বা এক হাজার টাকা জমা দিলেন, আমরা কন্ডিশনে হাতে পায়ে মাল হাতে পায়ে আপনার টাকা দিয়ে দিলেন, বাকিটা কুরিয়ারে সারা বাংলাদেশে।
হুম আচ্ছা, বর্তমানে কত টাকা মাল পাঠাচ্ছেন কুরিয়ারে?
আমরা ধরেন পাঁচ হাজার টাকার মালও পাঠাই, হ্যাঁ সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মালও পাঠাই,
সর্বনিম্ন পাঁচ হাজার। আর দোকানে এসে আপনি তো পাঁচ গজ দশ গজ যা নেন কোনো সমস্যা নাই, কিন্তু কুরিয়ারে মিনিমাম চার পাঁচ হাজার টাকা মাল হলে ভাইরা কিন্তু পাঠিয়ে দেবে।
হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, পাঁচ হাজার টাকা মাল পাঠানো যায়।
আবার বলছি দোকানের ঠিকানা বলেন ভাই।
তারপর আমাদের লোকেশনটা একটু দিয়ে দেন, নিউ মা electric Sundarban square super market Gulistan, Gulistan Sundarban square super market, new মা ইলেকট্রিক একশো আশি বাই এক।
আচ্ছা
আর নাম্বার নাম্বারটা একটু খেয়াল রাখবেন, নাম্বারটা খেয়াল রাখলে হইব, আপনি ফোন দিবেন, গুলিস্তানে এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম, যে কোনো স্থান থেকে ফোন দিবেন, ফোন দিয়ে ভাইকে ফোন দিলে যে কোনো গেট থেকে ফোন দিলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আর হ্যাঁ যে কোনো গেট থেকে আমরা নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
ওকে সুমন ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন আমার Dhaka Xyz এবং দাম জানতে চাই ফেসবুক পেজের পরিবারকে।
অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে।